Hello everyone, তো আজকে আমরা দেখাচ্ছি ফুল ফিটিংস গ্লাস দেখতে কেমন, গ্রিলের সেটিং করে কেমন দেখতে হয়, তা তোমরা অবশ্যই ভিডিওটা দেখছো। এটি আমাদের ফুল গ্লাস কমপ্লিট করা হয়েছে, তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। প্রিন্ট গ্লাস রেট খুব সামথিং, পঁচাশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিট আমরা কমপ্লিট করে দিই। এই গ্লাসটা ভেঙে গেছে, তাই আরেকটি গ্লাস লাগানো হচ্ছে। এই চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, যতটাতে পাবে ভিডিও অবশ্যই শেয়ার করবে। দুটো উইন্ডো আছে, দুটো উইন্ডোতেই আমরা গ্লাস সেটিং করেছি আউটসাইড থেকে দোতলায়। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকেও বলবো ভিডিওটা যতটা দেবে তোমরা শেয়ার করবে, আরও যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
পরশুদিন একটা ফ্রিজ কিনলাম উনিশ হাজার টাকা দিয়ে।
ঠিকানা হচ্ছে Maa Alluminium and glasses, Nimdaha near market, Purbasthali, Purba Bardhaman,
কয়টা লস গেল।
Chhadni Jamalpur road,
উনিশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ নিলাম, ফ্রিজে উনিশ হাজার টাকা ইনভেস্ট করতে হলো।
Maa aluminium and glasses.